আর তো রাইট কাজল ইস্যু দেওয়া
গণ ধরপাকড় করতে হবে, সব ভরে ফেলতে হবে রাতের মধ্যে।
না না ওরা বলে দেওয়া আছে অলরেডি। আর তো আর তো আর তো রাইট কাজল ইস্যু দেওয়া
জি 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 করবেন।
তাদেরকে অন্য ব্যবস্থা নিচ্ছি।
জি
না, বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে, এখন তো ইন্টারনেট ইন্টারনেট বন্ধ, সব পুরাই দিচ্ছে, চলবে কিভাবে?
জি, এটা ভালো হয়েছে। জি
না, পুরাই দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। আচ্ছা বলো বাবা।
জি, সন্ত্রাসীরা তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে, এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো।
না করতেছে, আমরা ওদের আমার ব্যবস্থা নিচ্ছি আমি। আর আবাহনী ক্লাবে কি আগুন দিচ্ছে?
ওরা মনে হয় সচিবালয় তো আক্রমণ করছে, আবাহনী ক্লাবে সচিবালয় একবার আক্রমণ করছে, আপনি জানেন না?
কোথায়? না।
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী তো এখানে আছে, সচিবালয় কয়েকবার ওরা আক্রমণ করছে।
হ্যাঁ
ওরা রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাসা বাড়িতে আক্রমণ করে তাহলে তো ইয়ে হবে।
না, রাত্রেবেলা সব ভিজিলেন্স থাকবে এবং এত এতদিন তো আচ্ছা ঠিক আছে, আমরা কিছু ব্যবস্থা নিচ্ছি, একটু আস্তে আস্তে অনেক জায়গায় গ্যাদারিং ক্লিয়ারও হচ্ছে।
ওরা মনে হচ্ছে না ইয়ে করবে, ওরা রাতে মনে হয় ওদের আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী তো আমাকে তাই বললো, আভাস দিল, এবং আপনাকে মনে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি,
কি করবো
মানে সেনাবাহিনী দিবেন?
বাবা, একটু চিন্তা করে কথা বল।
জি
ওইটাই ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি।
হ্যাঁ, কাজে আর তো রাইট কাজল ইস্যু দেওয়া
গণ ধরপাকড় করতে হবে, সব ভরে ফেলতে হবে রাতের মধ্যে।
না না ওরা বলে দেওয়া আছে অলরেডি। আর তো আর তো আর তো রাইট কাজল ইস্যু দেওয়া
জি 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 করবেন।
তাদেরকে অন্য ব্যবস্থা নিচ্ছি।
জি
না, বিটিআরসি বন্ধ করে দিচ্ছে, পুরাই দিচ্ছে, বিটিভি পুরাই দিচ্ছে, এখন তো ইন্টারনেট ইন্টারনেট বন্ধ, সব পুরাই দিচ্ছে, চলবে কিভাবে?
জি, এটা ভালো হয়েছে। জি
না, পুরাই দিছে, মেশিনপত্র সব পুড়ে গেছে। আচ্ছা বলো বাবা।
জি, সন্ত্রাসীরা তো বিভিন্ন জায়গায় রাস্তায় বিভিন্ন সময় ঘুরতেছে, এখন কোথায় কি আক্রমণ করে বলা যাচ্ছে না তো।
না করতেছে, আমরা ওদের আমার ব্যবস্থা নিচ্ছি আমি। আর আবাহনী ক্লাবে কি আগুন দিচ্ছে?
ওরা মনে হয় সচিবালয় তো আক্রমণ করছে, আবাহনী ক্লাবে সচিবালয় একবার আক্রমণ করছে,
কোথায়?
আপনি জানেন না?
তখন না,
হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রী তো এখানে আছে, সচিবালয় কয়েকবার ওরা আক্রমণ করছে।
হ্যাঁ
ওরা রাতে যদি আবার কোথাও কোথাও বিভিন্ন সংবেদনশীল বাসা বাড়িতে আক্রমণ করে তাহলে তো ইয়ে হবে।
না, রাত্রেবেলা সব ভিজিলেন্স থাকবে। এবং এত এতদিন তো আচ্ছা ঠিক আছে, আমরা কিছু ব্যবস্থা নিচ্ছি, একটু আস্তে আস্তে অনেক জায়গায় গ্যাদারিং ক্লিয়ারও হচ্ছে।
ওরা মনে হচ্ছে না ইয়ে করবে, ওরা রাতে মনে হয় ওদের আরো অনেক কিছু পরিকল্পনা আছে মনে হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী তো আমাকে তাই বললো, আভাস দিল, এবং আপনাকে মনে বলছে কিছু যে রাতে যদি সর্বোচ্চ সর্বোচ্চ না ইয়ে করে করবেন নাকি,
কি করবো
মানে সেনাবাহিনী দিবেন?
বাবা, একটু চিন্তা করে কথা বল,
জি
ওইটাই ওইটাই তাদের আকাঙ্ক্ষা।
বুঝতেছি, আমি টেকনিক্যালিটি বুঝতেছি।
হ্যাঁ, কাজে।